ঘোলা পানিতে ধর্মজালের টান, দেখলেন এক টানে কি ধরনের মাছ উঠছে।
মাছ আর কি না যায় আসলে।
এখানে বেশিরভাগ ছোট মাছগুলো উঠেছে, কিন্তু মাছের পরিমাণ কিন্তু প্রচুর।
ভাই ভাঙবে না, চোখ ভাঙবে না।
পাহাড়ি সয়ে যাচ্ছে।
প্রত্যেক টানে যদি এইরকম মাছ ওঠে কিন্তু অনেক মাছ আসবে। আমরা বড় মাছও কিছু পেয়েছি, হাঁড়িতে দেখতে পাচ্ছেন যে বড় বড় কিছু মাছ হয়েছে। এখন মূলত পানিটা কমে গেছে, এই কারণে ছোট মাছগুলো উঠছে। আবারও একটি টান দেওয়ার জন্য প্রস্তুত, আবারও একটি টান দিয়ে দিলাম। বন্ধুরা এবার দেখতে পাচ্ছেন কতগুলো মাছ উঠেছে, বিশাল টানে টানে কিন্তু বিশাল একটা অ্যামাউন্টের মাছ উঠছে, প্রায় এক পোয়া মাছ উঠছে। চার টান দিলেই দেখা যাচ্ছে অনেক সময় 1 কেজি মাছ হয়ে যাচ্ছে। সাথে মাঝে মাঝে বড় মাছ তো উঠছেই। পানির দেখতে পাচ্ছেন একেবারে কম হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় একটা মাছ খেলে বেড়াচ্ছে, কিন্তু জালের পাশ দিয়ে বেরিয়ে বেরিয়ে গিয়ে চলে গেল।
নেই নই
জালের ভিতর দিয়ে গেলে টান দেওয়া যেত। দেখতেন আবার একটা টান দিয়ে দিলাম ছোট মাছের।
ওয়াও, কত
ছোট মাছ কখন জালের ভিতরে আসছে বোঝা যাচ্ছে না, আন্দাজেই টান দিতে হচ্ছে। আর বড় মাছগুলো আপনি দেখতেই পেলেন একটা বড় মাছ কিভাবে খেলে চলে গেল।
তুলতে পারি
ওই সময় যদি জালের ভিতর দিয়ে যেত অবশ্যই টান দিতাম।
কাটিতে ওই কোনা চাপে বাদ দিন, ওই কোনা ওই ওই জাল টেরে দাঁড়াক পা।
আবারও কিন্তু অনেকগুলো মাছ বেঁধে গেছে। একটু সরিয়ে পাতার চেষ্টা করছি, কেননা একই জায়গায় বারবার মাছ হয় না।
হ্যাঁ রে তুই সিট হয়ে পারি।
তো আবার দেখা যাচ্ছে আমরা একটু অপেক্ষা করছি, করে আবারও কিন্তু প্রস্তুত হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এবারও মনে হচ্ছে জালের ভিতরে মাছ চলে এসেছে।
হুম,
ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন এবারও কিন্তু অনেকগুলো মাছ বেঁধে গেছে, এক পোয়া প্রায় মাছ হচ্ছে।
দাঁড়া।
প্রতিবারে অনেক অনেক সময় বেশি হচ্ছে, অনেক সময় একটু কমও হচ্ছে। এটা আমাদের বিলের মাছ, প্রত্যেকটা মাছই আমাদের বিলের পানি অনেক কমে গেছে বন্ধুরা, এবং পানি কমে যাওয়ার ফলে মাছগুলো কিন্তু সহজেই ধরা যাচ্ছে।
বড় মাছের কাটা
এই বিলে কিন্তু যখন বেশি পানি হয় তখন কিন্তু স্রোত যায়, স্রোতের সময়ও কিন্তু বেশ ভালো মাছ হয়। নতুন পানি আসলে কিন্তু বিশাল বড় বড় মাছ হয় এখানে। এখন নতুন পানি আসেনি। তো আবারও একটু টান দিলাম। তো আশা রাখছিলাম যে বড় মাছটা কিন্তু পাশ দিয়েই বেরিয়ে গেছে। বড় মাছের জন্য এই টানটা দেওয়া হয়েছিল। যাই হোক, কিছু ছোট মাছও এসছে। এই যে আমরা হাঁড়িতে ছোট মাছগুলো ধরছি, ছোট মাছগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে। দেখুন সবগুলো একেবারে দেশি মাছ, দেশি পুঁটি মাছ। এই যে এগুলো কিন্তু খেতেও অনেক সুস্বাদু। পুঁটি মাছের সাথে সাথে কিন্তু অন্য মাছও আছে, ছোট মাছ, মায়া মাছ। তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিও।